কি দেখছো? ভাবছো এখন আমি গ্লাসে হলুদ ঢালবো আর সেটা তোমাদের দেখাবো? ভাইরে ভাই, তোরা এত বেকার যে ধারণার বাইরে। আমার বাড়ির লোক তো চব্বিশ ঘন্টা আমাকে খোঁটা দেয় আমি নাকি বেকার, কিন্তু না, আজকে জানতে পারলাম আমার থেকেও বেকার হচ্ছিস তোরা, যারা ওই গ্লাসে হলুদ ঢেলে ওয়াও টারমারিক ম্যাজিক, আর সবাই হাঁ করে দেখছে। এদের জ্বালায় ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো রিলস স্ক্রল করা যাচ্ছে না, স্ক্রল করলেই জলে হলুদ ঢালছে সবাই, সবাই জলে হলুদ ঢালছে। কদিন আগে একটা trend উঠেছিল বোতল ফুটো করে, কি জানি বোতল ফুটো করে এদের মাথায় জল পড়ে কি হচ্ছিল, বৃষ্টিতে মনে হয় এরা জীবনে ভেজে নেই, বোতলের জল ছাড়া এরা ভিজতো না। আর এখন হয়েছে এই জলের মধ্যে হলুদ দেওয়া। কেন রে, তোদের বাড়িতে তরকারি হয় না? তরকারিতে হলুদ দিতে দেখিসনি কখনো যে জলের গ্লাসে হলুদ দিয়ে দিয়ে দেখছিস? এতদিন তো শুনেছিলাম মানুষের বিয়ের সময় গায়ে হলুদ হয়, এখন তো ইনস্টাগ্রাম ফেসবুকের দৌলতে দেখেও নিলাম যে না, গ্লাসেও হলুদ হয়। বন্ধুরা ফোন করে করে বলছে, কিরে ওই টারমারিক ম্যাজিক করেছিস কেন রে? এখন আমার বিয়েতে গায়ে হলুদের বয়সে আমি গ্লাসে কেন হলুদ দিতে যাবো? কেউ কেউ তো দেখছি বলছে আমার বাড়ি তো কাঁচের গ্লাস নেই, তাই আমি স্টিলের গ্লাসে দেখো হলুদ দিয়ে ম্যাজিক দেখাচ্ছি। ওই স্টিলের গ্লাস না তোদের মাথায় ফাটাতে হয়, তারপরে টারমারিক ম্যাজিক সব ঘুচে যাবে। যত সব।